মেয়েদের জন্য ড্যান্স করা যায়, নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না, ক্যাটরিনা কাইফের মতো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জাবের ইউটিউবার 8.0 এই চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটি কেমন হতে চলছে, ভিডিওটির প্রথমে থাইল্যান্ড থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটি কেমন হতে চলছে। তো দেখতে থাকুন, সাথে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
সানি লিওনকে দেখলে ভালো লাগে,
সানি সানি সানি।
ওমা, হুজুর দেখি সানি লিওনেরও চিনি, তো কেমনে চিনলে ওস্তাদ?
কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
মা তাই নাকি? সানি লিওনরে দেখলে আবার মানসিক শান্তি পায়? সত্যি আমি পাই কিন্তু। হুজুর একদম ঠিক কথা বলছেন। তো ভিউয়ার্স, আপনারা কি পান সানি লিওনকে দেখলে অর্ধেক মানসিক শান্তি?
মেয়েদের জন্য ড্যান্স করা যায়।
বলেন কি হুজুর, আসলে কি জায়েজ? আমি তো জানতাম না আগে। তো কাদের জন্য জায়েজ?
নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
হুজুর দেখি নুরা ফাতিকেও চিনি,
ক্যাটরিনা কাইফের মতো।
তো হুজুর দেখি ক্যাটরিনা কাইফেরও চিনি, আমি নামও বলতে পারতেছি না।
পরিমণির মতো।
গায়ে লাগার মতো কথা।
যাক, অবশেষে দেশীয় পাইছি। আর আছে নাকি হুজুর?
টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো।
তো হুজুর আর কে কে আছে?
নারী কিসে আট কয়েকদিন আগেই দেখলাম মাহিয়া মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে।
রাগটা কমা দরকার।
মা হুজুর দেখি সবাই রে চিনি, মাহিয়া মাহিরও চিনি দেখি।
বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স।
ফেসবুকের পার্টি কথা কন না কেন?
আপনার গার্লফ্রেন্ড যদি আপনাকে চিট করে থাকে সেটাও মাফ করে দেয়।
হুজুর গার্লফ্রেন্ড কি মাফ করবে, গার্লফ্রেন্ড তো নাই।
একবার যাকে জাকান্নাকা জাকান্নাকা দিল কান্না।